আপনারা সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। হ্যাঁ, আর যেটা আপনাদের সঙ্গে আজকের বলতে এসেছি সেটা হচ্ছে গিয়ে আমি ইউটিউব চ্যানেলে নতুন এসেছি। এটা হয়তো আপনারা সবাই জানেন না। হ্যাঁ, তো আমি আপনাদের সঙ্গে বলছি, আমি ইউটিউব চ্যানেলে নতুন এসেছি। আর আমি খুব খুব এক বড় ইউটিউবার হতে চাই। হুম, তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমার ভিডিওগুলি যে বা যারা দেখছেন তাদের সবাইকে বলছি যে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, আর আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট দিন, যাতে আমি ভাইরাল হতে পারি, বড় একটা ইউটিউবার হতে পারি। তো তার জন্যে আপনারা প্লিজ আমার সাথে থাকুন, আমার আর পাশে থাকুন, আমার ভিডিওগুলো লাইক করুন, শেয়ার কমেন্ট করুন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, আর আপনারা হয়তো বলবেন যে আমি মানে সামনে ক্যামেরার সামনে কেন আসি না, কেন মানে আমি নিজেকে এই ক্যামেরার সামনে আনতে আনতে পারি না। তো আমি ক্যামেরার সামনে খুব তাড়াতাড়ি আসবো। হ্যাঁ, আপনারা সবাই আমাকে দেখতেও পাবেন। আর তার জন্য ক্যামেরার সামনে আসতে গেলে লাইক দরকার হয়, কমেন্ট দরকার হয়, হ্যাঁ, অনেক মানে ভিডিওগুলো শেয়ার করার প্রয়োজন হয়। তো আপনারা প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দিন, আর তার সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর আমার ইউটিউব ভাই বোনদের বলছি, আপনারা মানে যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তো আমিও একদিন আপনাদের মতন হতে পারবো। হ্যাঁ, আমি অনেক আশা নিয়ে ইউটিউব চ্যানেলে এসেছি, নতুন চ্যানেলও খুলেছি। হ্যাঁ, তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে আমার ইউটিউব চ্যানেলটা মানে আমার চ্যানেলটা প্লিজ সবাই মিলে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। আর আমার সাবস্ক্রাইবার যদি মানে বাড়ে, আমি খুব যত তাড়াতাড়ি পারবেন সবাই মিলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমি কি করব, তত তাড়াতাড়ি আপনাদের সাথে আসব, লাইভে আসব, আপনাদের সঙ্গে আড্ডা ইয়ার্কি সব দেব করব, ক্যামেরার সামনে আসব। তো আপনাদের বারবার অনুরোধ করে বলছি, প্লিজ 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 আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।
আর আজকের মতন আপনাদেরকে টাটা বাই বাই করে চলে যাচ্ছি। আবার কালকেরে নতুন ভিডিও নিয়ে আসছি, নতুন করে দেখা হবে। বাই।